Good morning guys, hello guys, Assalamu Alaikum and welcome to my new vlog. তো welcome করতেছি আমার আরেকটি নিউ ভ্লগে। তো আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ইনডোর প্লান্ট গাছটা এখানটা একটা পাতাটা পচে গিয়েছিল, মানে পচে যায়নি আর কি, পাতাটা হলুদ হয়ে গিয়েছিল। তো যার কারণে হচ্ছে গিয়ে আমি পাতাটা কেটে ফেলতেছি যে ওখান থেকে আরেকটি পাতা হতে পারে। তো এখানকার ডেকোরেশনটা দেখে কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। তো এই নিউ ফ্লাওয়ারগুলো আমি নতুন আর কি এনেছি। তো এখানটা একটু ডেকোরেশন করলাম, দেখি কেমন লাগে। আর টেবিলটা দেখতেই পারতেছেন পুরো অগোছালো হয়ে আছে, কারণ আমার হাজবেন্ড আর কি বাবুর বাবা অনেক অসুস্থ। তো যে কারণে আমি কোনো কাজ কামে আজকে করতে মন চাইতেছিল না টোটালি। তো বাবার জন্য সবাই দোয়া করবেন। তো অনেক অসুস্থ, তো প্রায় ১০২ জ্বরের মতো হবে আর কি। তো অনেক অসুস্থ। তো এখানে রাতে টিফিন নিয়ে আসছিল ছেলের জন্য, বিস্কিট আর হচ্ছে যা আপনার ব্রেড নিয়ে আসছিল, বানানা, তো এগুলো নিয়ে আসছিল। তো এখানে জগের মধ্যে পানি ঢালবো, তো পানি নাই জগে, তো আমি ফুটানো পানিটা গ্লানে করে রাখি, তো সেই কারণে যাতে ঢালতে আর কি অসুবিধা না হয়। তো সেজন্য দেখুন রোশনিটাও হচ্ছে টেবিলের উপর, কী করবো বলুন, সব নিচে হয়ে থাকে, কারণ বাচ্চা কাচ্চাদের ঘর জানেনই তো। তো এরকম অগোছালো গুছিয়ে ফেললে ওরা হচ্ছে কি আবার নোংরা করে ফেলে। তো এখানে আমার তাল দেখতে পাচ্ছেন টেবিলে, তো আমার আম্মু নিয়ে আসছে আর কি সকালে। তো আমার আম্মুর অনেক আর কি ফেভারিট ফ্রুটসের মধ্যে তাল বলতে পারেন। হ্যাঁ, আম্মু তালটা খুবই পছন্দ করে, অনেক লাইক করে, যে কারণে হচ্ছে যে নিয়ে এসেছি। তো আম্মু তো যে কারণে হচ্ছে গিয়ে তালটা নিয়ে এসেছে। তো চলুন টেবিলটা আপনাদের সঙ্গে নিয়েই আমি ক্লিন করি, কারণ এক হাতে হচ্ছে গিয়ে ক্যামেরা আর এক হাতে ক্লিন করতেছি, বুঝেনি তো। যারা নতুন ব্লগার, আশা করি সবাই আমার পাশে থাকবেন। আমি নিউ ব্লগার, সবাই সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করব। তো চলুন কাজ শুরু করি। তাল আর এখানে বানানা নিয়ে আসছিল সেটাই আর কি। তো আমার আম্মু গতকালকে বোম্বাই মরিচ নিয়ে আসছিল, তো এটা কারা কারা লাইক করেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আমার আম্মু কালকে আর কি নিয়ে আসছিল, তার নাকি অনেক খেতে মনে চেয়েছে, তো যে কারণে হচ্ছে কি নিয়ে এসেছিলো বোম্বাই মরিচটা। তো এখানে দেখুন আমি রুমটা ক্লিন করে ফেলেছি। তো এটা ক্লিন ছিল না, তো আমি নিজে ক্লিন করে তারপর আপনাদের ক্লিনটা দেখাচ্ছি, কারণ সবসময় তো আর অগোছালো দেখানো যাবে না। তো যাই হোক গাইস, এখানে হচ্ছে যে আমি রুম টুম সব ক্লিন করে ফেলেছি, পাখির ঘর। এখানে ভাত আমার উতলিয়ে পড়ে যাচ্ছিলো গাইস, রান্নাঘর ক্লিন করে ফেলছি।
তো এখানে বারান্দার কাপড়গুলো আর কি এখন উঠাতে আসলাম।
অন উঠাতে আসলাম আর কি, কারণ গতকালকে এগুলো রোদ দিয়েছি, যে কারণে হচ্ছে কি আজকে এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। তো গতকালকে বৃষ্টি হয়েছে, আর আজকে দেখুন ওয়েদারটা কি অবস্থা, অনেক গরম।
অসহ্যকর গরম, কার কার এই গরমে বোরিং লাগে অবশ্যই জানাবেন। তো সব কাপড় চোপড়গুলোই উঠিয়ে নিলাম আর কি, একটু পরে গোসলে যাবো, এই জন্য বারান্দার সব কাপড় চোপড়গুলো উঠিয়ে, তো কিছু ভিজা কাপড় ছিল আর কি আগে ধুয়ে রেখেছিলাম, তো ওটা হচ্ছে গিয়ে রোদে দিব। তো চলুন আপনাদের নিয়ে রোদে দিই। বাচ্চাদের সব কাপড় চোপড়গুলো গ্রিলেই আমি দেই, কারণ বারান্দাটা এমন আর কি রোদে দেওয়ার টাইম পাওয়া যায় না। মানে সামনের মাসে শীত অলমোস্ট একটু একটু পড়বে, এই জন্য খাতাটাও ধুয়ে নেড়ে দিলাম। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন অ্যান্ড যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।